আসসালামু আলাইকুম দর্শক, আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি শর্টকাট দেখে নেব, যেখানে লাভ এবং ক্ষতির অধ্যায় থেকে এই যে বড় বড় অঙ্কগুলো, যেখানে কিন্তু পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই আপনারা সমাধান করতে পারবেন, সেই শর্টকাটটি আজকের ভিডিওতে আমি স্পষ্ট করে দেখাবো। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এবার প্রশ্নটি আমরা পড়ে নেই। একটি মোটরসাইকেল বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো। যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো, এর ক্রয় মূল্য কত? দেখতে পাচ্ছেন অঙ্কটি বিসিএস এ আসছে, চল্লিশতম বিসিএস এ আসছে এবং পরিকল্পনা মন্ত্রণালয়ে কিন্তু অঙ্কটা আসছে। সো কামিং এক্সামে কিন্তু আপনাদের অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ। এ ধরনের টাকা বেশি, বিক্রয় মূল্য এত টাকা বেশি বা বিক্রয় মূল্য আটশো টাকা বেশি, এক হাজার টাকা বেশি, এ ধরনের যত অঙ্ক আছে সব আপনারা শর্টকাটে সমাধান করবেন। এই প্রথমেই আমরা এই ক্ষতির পার্সেন্ট এবং লাভের পার্সেন্ট দুটোকে আমরা যোগ করে নিব। বারো পার্সেন্ট যোগ আট পার্সেন্ট, তাহলে দাঁড়াচ্ছে গিয়ে বিশ পার্সেন্ট। এখন আমরা দেখব এই বিশ পার্সেন্ট সমান সমান আমি যে যত টাকা বেশি হচ্ছে কত টাকা, বারোশো টাকা, এই বারোশো টাকা। তাহলে এক পার্সেন্ট কত হবে? এক পার্সেন্ট হয়ে গেলে এরকম হবে, বিশ ভাগ হবে। যদি একশো পার্সেন্ট আপনারা করতে চান তাহলে হবে হচ্ছে একশো এখানে গুণ হবে। এখন বিশ দিয়ে যদি একশোকে আপনারা কাটাকাটি করেন, ভাগ করেন, তাহলে পাবেন হচ্ছে পাঁচ। পাঁচ আর বারো যদি গুণ করেন তাহলে কিন্তু বারো, বারো দিয়ে গুণ করলে ষাট আর দুই শূন্য রয়েছে। তাহলে কিন্তু এই যে দেখেন আপনারা শর্টকাটে কিন্তু এই এত বড় অঙ্কটিকে সমাধান করতে পারলেন। তাহলে এখন উত্তরটা কত হবে আপনারা দেখতে পাচ্ছেন, উত্তরটা কিন্তু ছয় হাজার টাকা হবে। এভাবে কিন্তু আপনারা এই, এই প্যাটার্নের যত অঙ্ক আছে সব অঙ্ককেই আপনারা জাস্ট পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই আপনারা সমাধান করতে পারবেন। এবার আপনাদের জন্য প্র্যাকটিসটি, একটি মোটরসাইকেল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো। যদি বিক্রয় মূল্য এক হাজার টাকা বেশি হতো তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, এর ক্রয় মূল্য কত? এই অঙ্কটি আপনারা সমাধান করে অবশ্যই কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।